নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার হনুমানজির দিন, আমরা সকলেই জানি আর সকলেই কম বেশি মঙ্গলবার দিন হনুমানজির পুজো করি। তো এই দিন কী কী করা উচিত, কী কী করা উচিত নয় সেটাই আজকে বলবো। মঙ্গলবারে কোনো প্রকার ভুল কাজ কিন্তু করবেন না। এতে জন্মছকে যদি মঙ্গলের স্থান আপনাদের দুর্বল থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। মঙ্গলবার আমিষ খাবার খেলে সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। একটা কথা মনে রাখবেন যে হনুমানজির কৃপা যে ঘরে থাকে সেই সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, শান্তি থাকে আর একটা পবিত্রতা থাকে। তো সেখানে কখনোই কিন্তু অর্থকষ্ট থাকে না সেই জন্য। তবে মঙ্গলবার মাছ মাংস খেলে hanumanji কষ্ট পান, কারণ উনি যেহেতু বৈষ্ণব, উনি কিন্তু মাছ মাংস মঙ্গলবার দিন একেবারেই পছন্দ করেন না। তো যতটা পারবেন যারা পুজো করেন hanumanji তারা মাছ মাংসটা এড়িয়ে চলতে। আর মঙ্গলবার দিনকে কোনো মতেই মুসুর ডালটা খাবেন না। মঙ্গলবার আমরা হনুমানজির পূজা করি। অনেকেই মনে করেন যে হনুমানজির পূজা করলে মনের সকল বাসনা পূর্ণ হয়, অর্থনৈতিক দিকে উন্নতি হয়। তবে যদি এই দিন আমিষ খাবার খাওয়া হয় তাহলে উল্টো ফল হতে পারে, জীবনের সংকট আরও বৃদ্ধি পাবে। হনুমানজির পুজো যদি আপনি মঙ্গলবারে মঙ্গলবারে করতে পারেন তাহলে দেখবেন অনেকটা আত্মবিশ্বাস বেড়ে গেছে। তাই মঙ্গলবার দিন নিরামিষ খাবার গ্রহণ করলে তার আশীর্বাদও পাওয়া যায়। আরেকটা কথা হচ্ছে যে কোনো শুভ একটা মঙ্গলবার হনুমানজির লাল পতাকা কোনো মন্দিরে দান করতে পারেন, তাহলে অথবা নিজের বাড়িতেও এই পতাকা কিন্তু আপনারা লাগাতে পারেন, তবে লাগালে দক্ষিণ দিকে লাগাবেন। এগুলো হচ্ছে কিছু উপায় যেগুলো করলে আপনারা ভালো থাকবেন। আর প্রত্যেক মঙ্গলবার চেষ্টা করবেন যে অরেঞ্জ কালারের সিঁদুর, যেটা গেরুয়া সিঁদুর বলি, লা সেই সিঁদুর ব্যবহার করবেন মেয়েরা। ছেলেরাও ছোট্ট করে একটা টিপ পরবেন সেই সিঁদুরের চামেলির তেল দিয়ে সিঁদুরটা গুলে নিয়ে। আর বজরংবলীকে সেই সিঁদুর, লাল মিষ্টি আর জুঁই ফুলের তেল এবং তুলসীর মালা দিয়ে হনুমানজির পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়। যদি আপনি বাড়িতে তুলসীর মালা গাঁথতে পারেন তাহলে ভীষণ ভালো হয়। একুশটা তুলসী দিলেও কিন্তু হবে। বিশেষ করে তুলসীর মালা হনুমানজির যে ভীষণই প্রিয়, তাই নিজের হাতে গেঁথে যখন কোনো মনোবাসনা নিয়ে পড়াবেন তখন কিন্তু উনি ভীষণই খুশি হবেন। আর প্রত্যেক মঙ্গলবার হনুমানজির চরণে কমলা সিঁদুর দিয়ে কপালে তিলক কাটুন। তো বন্ধুরা, এই ছিল মঙ্গলবারের নিয়ম Bojrongbali পুজোর, কি করবেন কি করবেন না। চেষ্টা করবেন ওই দিনকে কালো জিনিস পরতে না, কালো বা সাদা পরবেন না, হলুদ, লাল, গেরুয়া এসব কালার জামা কাপড় পরেই পুজো দেবেন, তাহলে ভীষণ ভালো ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।